গোয়েন্দা সংস্থা, এতগুলো গোয়েন্দা সংস্থার বড় বড় হেডম আলা মানুষজন বসে বসে ভুঁড়ি বানাচ্ছেন, আর ঢাকার মধ্যে ৫৭ জন সেনা অফিসারকে মেরে তারা ঠিকই ভারতে ব্যাক গেছেন। আমি বানায় বলছি না, এটা হচ্ছে ওই যে আপনার ইন্ডিয়ান এক্সপ্রেসের রিপোর্ট থেকে বলছি। গোয়েন্দা সংস্থাকে হাতে চুরি পড়েছিল, তারা জানতো না এই বিষয়গুলা, ওখানে কি করতে হবে তারা জানতো না। আর যদি না পারেন রে ভাই, দায়িত্ব ছেড়ে দেন। এটা তো খেলা চলছে না, আপনারা তো খেলা করছেন ভাই। আমাদের যারা সাধারণ মানুষ আছে তাদের জীবন নিয়ে খেলা তৈরি করছেন ভাই। তাহলে বাংলাদেশ চিটাগাং, বাংলাদেশ থেকে চিটাগাং এই অংশকে ভাগ করতে সর্বোচ্চ সময় লাগবে 30 মিনিট, 30 মিনিটের কম সময় লাগবে। এর মধ্যে আপনার ওই অঞ্চল ভেঙে আপনি আলাদা করে নিয়ে যাওয়া যাবে। কে করলো এটা? শেখ হাসিনা সরকার। কিসের জন্য? ক্ষমতা। ভারত আমাদের কাছে, আমরা ভারতে বিক্রি করছি না, আমরা কিনছি। তো আপনি বিক্রি করবেন না, খুব ভালো কথা, বন্ধ করেন না। আমরা তো চাই আপনি বন্ধ করেন, বন্ধ করে দেন। এটা অফিসিয়ালি আপনার সংসদে দাঁড়ায় বিবৃতি দেন যে আমরা বাংলাদেশের কাছে কোনো কিছু বিক্রি করব না। দেখেন আপনার কৃষক কই যায়। আমাদের দোষ আছে ভাই, দোষ হচ্ছে ওনাদের না, ভারতের দোষ না, দোষ হচ্ছে আমাদের, আমাদের নিজের দোষটা দেখেন। এনামুল ভাই, আপনি জানি না আপনার পরিবারের হয়তো কেউ কৃষক আছে কিনা আমি জানি না। আমার ফ্যামিলিতে আগের যারা ছিল তারা কৃষক ছিল, তা আমি জানি কৃষকের যন্ত্রণা। একটা কৃষি পণ্য যেটা তৈরি করতে তার শ্রম লাগে, ডিজেল লাগে, কত কিছু লাগে, সেই জিনিসটা যখন ওঠে তখন সে কিছু বিক্রি করে কিছু পয়সা সে লাভবান হয়। আর ঠিক সেই মুহূর্তে, যেই মুহূর্তে এই ফসলটা উঠছে, সেই মুহূর্তে আমার দেশের সরকার, এই দেখেন 7 দিন ধরে এই বেনাপোল বন্দর থেকে 7 দিন থেকে 1030 টন, 1030 টন চাল এই 7 দিনে। এখন কিন্তু আমার দেশে ধান উঠছে। এখন চাল আনার কি দরকার ছিল ভারতের সাথে প্রেম করার জন্য? আপনি ভারতের সাথে তলে তলে প্রেম করছেন, আবার ভারতকে দোষারোপ করছেন। ভারতের সাথে আপনি এখন কি আপনি হচ্ছে বিদ্যুৎ চুক্তি করেননি? নেপালের সাথে আসার জন্য বিদ্যুৎ চুক্তি করেননি? আপনি তলে তলে ভারতের সাথে প্রেম দেখাচ্ছেন, ভারত আপনাকে লাথি মারবে, আপনি লাথি খাবেন। ভাই আপনি দোকানদার, আপনি মনে করেন দোকানদার, আপনি আমার কাছে বিক্রি করবেন না, আমি কিনবো না। আপনি যখন দোকানদার হবেন তখন ক্রেতাকে আপনি সাধবেন যে ভাই আমার জিনিসটা কেন। অনেক অপশন আছে, দোকান হাজার হাজার আছে। আমাদের যে জিনিস আছে, আমাদের যেই খাদ্যদ্রব্য লাগবে, এগুলো আমাদের জন্য কোনো ব্যাপার না, আমরা অন্য জায়গা থেকে কিনতে পারি। আপনি আপনার সেই সাহসী মানুষ নাই ভাই। কি সমস্যা আমাদের? আমাদের যারা পরাজিত শক্তি তাদেরই মানুষজন, তাদেরই, আমি আর খুলে বললাম না, তাদেরই রিকমেন্ডেশনের লোকজন এই উপদেষ্টা মন্ডলীর সদস্যতে আসেন। আসে কি বলছেন জানেন? আমার দেশে যারা মারা গেছে ওরা সব এমনি মারা গেছে, এই ফাও ফাও মারা গেছে, এটা কোনো বিষয় না, মারা গেছে গেছে, সমস্যা কি? আপনি বলেন তো এনামুল হক ভাই 4 মাস চলে গেছে, 4 মাসের মধ্যে আপনি লিস্টটা পাইছেন? কতজন মানুষ কিভাবে মারা গেছে পাইছেন? কাদের কি ট্রিটমেন্ট? 22,000-এর বেশি আহত যারা হাসপাতালে আছে তাদের কোনো কি কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে লিস্ট পাইছেন সরকার থেকে? পাবেন না ভাই, এগুলা পাবেন না। কারণ যারা চেয়ারে বসে না, আমি ওই চেয়ারে, এই চেয়ারে একটা ঘোরানো চেয়ার আছে না ভাই, এটা বসলে আমার পিছনে যে শ্রম ছিল, আমি আজকে যে ঘোরানো চেয়ারে বসে আছি, আমার পিছনে টাকা খরচ করছে আমার দেশের রিক্সা শ্রমিক, আমার দেশের কৃষক, সেজন্য আমি বেইমানি করতে পারি না। কিন্তু এই চেয়ারে যারা নতুন করে বসে না, যারা এই চেয়ারে বসে অভ্যস্ত না, এই ঘোরানো চেয়ারে বসলে একটা ঘোরান মারলে ওর মাথার মধ্যে ঘুরে যায়, ও আর অন্য কিছু বোঝে না, ওর যেই ইসের থেকে আসছে অন্য কিছু বোঝে না ভাই। এবার আসেন ভারত প্রসঙ্গে, ভারত আসলে সমস্যাটা কি হচ্ছে ভাই? অন্য পত্রিকা রিপাবলিক বাংলা টাংলা এগুলো আমরা বলি প্রোপাগান্ডা মেশিন। আচ্ছা, আনন্দবাজার পত্রিকা তো আমাদের বাংলাদেশের যারা মানুষ আছে তাদের কাছে একটা গ্রহণযোগ্য পত্রিকা। আচ্ছা, আনন্দবাজার পত্রিকা দেখেন তো কি দেখাচ্ছে, তাজমহল, ওরা হচ্ছে আজমির শরীফ, আজমির শরীফের নিচে শিব মন্দির, এই দেখেন আজমির শরীফের নিচে লাইভ করছে ওরা এখন, আজমির শরীফের মধ্যে শিব মন্দির গেল, এটা গেল, তাজমহলের নিচে শিব মন্দির, সব জায়গায় শিব মন্দির। সমস্যাটা কি? ওখানে কি 47-এ যেই যখন দেশভাগ হয় তখন লিখিত ছিল, আমি সেখানে লিখিত একটা বলি, আমার আর্টিকেলটা মনে নাই, ওখানে বলা হয়েছে আগের যেই সব মানে স্থাপনা ছিল সেগুলাকে যে কোনো মূল্যে অক্ষত রাখতে হবে। আপনি মসজিদ যে হামলা করছেন, মসজিদে হামলা করে 5 জনে মেরে ফেলছেন, এখানে পাচ্ছেন শিব মন্দির। কয়দিন পরে বাংলাদেশে বলবেন বাংলাদেশের সংসদ ভবনের মধ্যে শিব মন্দির, ভেঙে ফেলো সংসদ ভবন। তারপরে বলবেন যে ওই যে কেন্দ্রীয় মসজিদ আছে না, ওইটার মধ্যেও শিব মন্দির, ভেঙে ফেলেন ওইটা। এটা মূল সমস্যাটা কোথায়? মূল সমস্যা হচ্ছে ভাই হিন্দু আরএসএস আর হিন্দু আরএসএস ইসকন এক জিনিস না। যারা হিন্দু তারা ইসকন, তারা সবাই ইসকন না, তারা সবাই মানে আরএসএস এর সদস্য না। হিন্দু মধ্যে প্রকার আছে ভাই, সবাই এক প্রকারের না। যেমন আমরা সাধারণ মুসলমান, আমাদের সাধারণ মুসলমান আর জঙ্গি আইএসআই এক জিনিস না, দুইটা সম্পূর্ণ ভিন্ন। এবং আমরা এক মতবাদ আর এক মতবাদকে পছন্দ করি না, আমরা চাই না কোনো সংঘর্ষ। ঠিক তেমনই ইসকন আর হিন্দু এক জিনিস না। এখন আসেন আপনার সমস্যাটা কোথায় হচ্ছে, ভারত কেন আমার দেশে আক্রমণ করতে পারে অথবা এরকম কিছু করতে পারে, এটা আমরা কেন মনে করছি? দেখেন ভারতের ওইদিকে 7টা সেভেন সিস্টার বলতে যে অঞ্চলগুলো আছে এগুলাকে বলা হয় ল্যান্ডলক। এগুলাকে যদি আপনার যেতে হয় তাহলে আপনাকে মনে করেন আপনি যশোর থেকে ঢাকায় যাবেন, আপনি যশোর থেকে ঢাকায় না যে আপনি যশোর চিটাগাং মানে সব ঘুরে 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 ঢাকায় যাচ্ছেন, মানে হাজার প্যাচ মেরে ঢাকায় যেতে হবে, সেটা কস্ট বেড়ে যায়। এই জন্য ওরা চাচ্ছে চিটাগাংয়ের এই অঞ্চলটা দেখেন। আর আমাদের কিছু মানে পলিটিশিয়ান আছে যারা আসলে এই জ্ঞানটুকু নাই তাদের, তারা করছে কি, আমাদের কিন্তু চিকেন নেক আছে, ফেনী অঞ্চলটা আমাদের চিকেন নেক, আমাদের চিকেন নেকের ওখানে, যেখানে আপনি সরাসরি ইন্ডিয়ার সাথে, ইন্ডিয়া ওটার নাম দিয়েছে, ওই রোডটার নাম দিয়েছে স্ট্র্যাটেজিক রোড, এরকম টাইপের নাম। তো ওই রোডটা আপনি দিচ্ছেন, যে ওই রোডটা দেওয়ার ফলে হচ্ছে কি, এখন ভারত যদি ইচ্ছা করে তাহলে বাংলাদেশ চিটাগাং, বাংলাদেশ থেকে চিটাগাং এই অংশকে ভাগ করতে সর্বোচ্চ সময় লাগবে 30 মিনিট, 30 মিনিটের কম সময় লাগবে। এর মধ্যে আপনার ওই অঞ্চল ভেঙে আপনি আলাদা করে নিয়ে যাওয়া যাবে। কে করলো এটা? শেখ হাসিনা সরকার। কিসের জন্য? ক্ষমতার জন্য। আসেন এখন অন্য বিষয়গুলা একটু বলি। সমস্যা কোথায়? ভারত আপনার দেশে আক্রমণ চালাবে, চালাতে পারে, এটা তার স্বার্থ। আমিও ভারত হলে হয়তো বা এমন কিছু করতাম, কারণ সেটা আমার দেশের পক্ষে, আমি সেটা করতে পারতাম, কারণ সেটা আমার দেশের ভালোর জন্য করতাম। কিন্তু আপনার দেশের গোয়েন্দা সংস্থা কি কাজ করে? আপনার পিলখানা হত্যাকাণ্ডের কথা চিন্তা করেন না। ঢাকার মধ্যে গোয়েন্দা সংস্থা, এতগুলো গোয়েন্দা সংস্থার বড় বড় হেডম আলা মানুষজন বসে বসে ভুঁড়ি বানাচ্ছেন, আর ঢাকার মধ্যে 57 জন সেনা অফিসারকে মেরে তারা ঠিকই ভারতে ব্যাক গেছেন। আমি বানায় বলছি না, এটা হচ্ছে ওই যে আপনার ইন্ডিয়ান এক্সপ্রেসের রিপোর্ট থেকে বলছি, কি পালকিওয়ালের রিপোর্ট থেকে বলছি। উনি বলছেন যে ওখানে যদি মানে শেখ হাসিনা সরকার কোনো মতে র্যাব অথবা পুলিশকে পাঠাতো, তখন ভারত সরাসরি সেনা হস্তক্ষেপ করতো। মানে কি, ওখানে ভারতের সরাসরি ভারতের সেনাবাহিনী ওখানে ছিল। তা আপনার দেশের মধ্যে একবার অপারেশন চালায় গেছে, এখন যে অপারেশন হবে না এটার কি গ্যারান্টি আছে? আর মেন সমস্যা কোথায় হতে পারে ভাই, একটা দেশ আমার পাশের দেশে যদি এরকম শত্রু দেশ হয় তো আপনার অপারেশন হতে পারে, কিন্তু সমস্যাটা কোথায়? আমার দেশের সেনাবাহিনী উইক, আমার দেশের সেনাবাহিনীর মধ্যে সেই গোয়েন্দা সংস্থা যারা কাজ করার কথা ছিল, যাদের যে দায়িত্ব ছিল ভাই, সেই দায়িত্বে তারা নাই, তারা সেই কাজ করতে পারেনি। এখন আপনার বাংলাদেশে এখন একটা ঝুঁকির মধ্যে চলে গেছে। এখন এই ঝুঁকি থেকে ব্যাক করাতে গেলে কি করতে হবে? এখন এই ঝুঁকি থেকে ব্যাক করাতে গেলে একটাই উপায় আছে, আমাদের গোয়েন্দা সংস্থা যেটা আছে, আপনি ন্যাশনাল ইউনিটি এগুলা দরকার আছে, সবকিছুরই দরকার আছে, এগুলা অপশনাল, এগুলা পরের বিষয়, রাজনৈতিক ঐক্য এগুলা পরের বিষয়। সব থেকে বড় যে বিষয়টা এখন হয়ে দাঁড়ায় আছে, গোয়েন্দা সংস্থাকে ঠিক করা। আপনি যে এই যে দেখেন ভাই, আপনারা এবং ফেসবুকে দেখবেন যে সময় চট্টগ্রামে উকিলকে মানে সরকারি আইনজীবীকে মারা হলো, তার আগে আমরা ফেসবুকে চাইলাম যে এরকম হামলা হতে পারে, এটা সাধারণ মানুষজন জানে। আমার গোয়েন্দা সংস্থাকে হাতে চুরি পড়েছিল, তারা জানতো না এই বিষয়গুলা, ওখানে কি করতে হবে তারা জানতো না। আর যদি না পারেন রে ভাই, দায়িত্ব ছেড়ে দেন। এটা তো খেলা চলছে না, আপনারা তো খেলা করছেন ভাই। আমাদের যারা সাধারণ মানুষ আছে তাদের জীবন নিয়ে খেলা তৈরি করছেন ভাই। বাংলাদেশের সমস্যা হচ্ছে যারা আপার শ্রেণীর হিন্দু আছে না, আপার শ্রেণী মধ্য শ্রেণী যারা হিন্দু আছে, এদের নিয়ে কোনো সমস্যা নাই। আপার শ্রেণী এবং মধ্য শ্রেণীর যত হিন্দু আছে, আমি আপনাকে লিখিত দিচ্ছি এনামুল ভাই শোনেন, আপার শ্রেণী এবং লোয়ার শ্রেণী এমন কোন হিন্দু নাই যার বাড়ি ভারতে নাই।
জি।
এমন কোন হিন্দু নাই আপনি দেখাতে পারবেন না। আপার শ্রেণীর কথা বলছি, প্রত্যেকটা হিন্দু ভারতে বাড়ি আছে, প্রত্যেকটা মানুষের ভারতে বাড়ি আছে, এখানে খাবে, ইনভেস্ট করবে ভারতে। কিন্তু সমস্যা কোথায়? সমস্যা হচ্ছে আমার যারা হিন্দু জনগোষ্ঠী, সেটা আমারই ভাই, তারা তাদেরকে রক্ষা করার জন্য আমরা আমাদের জীবন দিতে প্রস্তুত আছি। শোনেন, এই লোয়ার শ্রেণী হিন্দু এরা সাফার করবে, আর আমরা মুসলমান যারা আছি তারা সাফার করব। এটার পিছনে দেখেন, আপনি বলবেন যে না আমাদের উপদেষ্টা মন্ডলীর সদস্য সব ঠিক আছে, উপদেষ্টা মন্ডলীর সদস্য এই যে ফারুক টারুক এরা যারা আছে এদেরকে ঢুকানো, এক দুইজন ঢুকতে পারে, সমস্যা নাই, হ্যাঁ সমস্যা নাই। কিন্তু সমস্যা কোথায় জানেন? আপনি যখন ক্যাবিনেট মিটিং করবেন, উপদেষ্টা মন্ডলীর সদস্যরা সব মিলায় মিটিং করবেন, ওই মিটিং এ কি আলোচনা হচ্ছে এই তথ্যটা ভারত নিয়ে যাবে। এবং এই যে আপনারা ভালো করে জানেন, আমি নাম বলছি না, আরো কিছু উপদেষ্টা মন্ডলীর সদস্য আছে যাদেরকে আওয়ামিলীগ থেকে অ্যাডভাইস করার পরে তাদেরকে উপদেষ্টা মন্ডলীর সদস্যদের নাম করা হয়েছে, নাম দেওয়া হয়েছিল, তারা এখন উপদেষ্টা মন্ডলীর সদস্য। আপনি কাকে কি করবেন ভাই? আপনার এখন যে এখন আপনাদের করণীয় কি? এখন করণীয় হচ্ছে শুধু যদি গোয়েন্দা সংস্থা এগুলা যদি নাই করতে পারেন তাহলে আপনারা মরার জন্য তৈরি হন, অন্য কোনো লাইন নাই। Thank you.